হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। আজকে আপনাদের সামনে এমন একটি দেশ সম্পর্কে আলোচনা করব যেটা শুনলে অবাক হয়ে যাবেন। তো আপনি যদি কেনো কীভাবে ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নর্থ কোরিয়া নর্থ কোরিয়া এমন একটি দেশ সেখানে আপনি যদি অপরাধ করে থাকেন তাহলে আপনার তিন প্রজন্ম পর্যন্ত শাস্তি ভোগ করতে হবে। মানে আপনি, আপনার ছেলে, আপনার নাতিকে শাস্তি ভোগ করতে হবে। নর্থ কোরিয়ার শাসক কিংজং উন কিংজং উন এতটাই নিষ্ঠুর শাসক যে সে কখনোই চায় না তার হাত থেকে তার জনগণ স্বাধীনভাবে চলাফেরা করুক। কিংজং উন তার চাচাকে একশো বিশটি ক্ষুধার্ত কুকুরের সামনে ফেলে দিয়েছিল। সেই কুকুরের কামড়ে তার চাচার মৃত্যু হয়। প্রত্যেক পাঁচ বছরে নর্থ কোরিয়াতে একটা করে নির্বাচন হয়, আর সেই নির্বাচনে কিংজং উনই একমাত্র প্রতিদ্বন্দ্বী থাকে। কিংজং উনের বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ানোর সাহস কোনো ব্যক্তিরই হয় না। তাই কিংজং উন একাই ভোটে দাঁড়ায় এবং সে একশো পার্সেন্ট ভোট পেয়ে জয়লাভ করে। যেখানে বিভিন্ন দেশের চুলের স্টাইলের কোনো বাধা নিষেধ নেই, সেখানে নর্থ কোরিয়াতে আটাশটি চুলের স্টাইল রয়েছে। এই আটাশটি স্টাইলের বাইরে কেউ যদি চুল কাটে তাহলে তার ফাঁসি পর্যন্ত হয়ে যেতে পারে। এমনকি কেউ যদি কিংজং উনের মতনও চুল কাটে তাহলে তাকে সরাসরি মৃত্যুদণ্ড দেওয়া হবে। নর্থ কোরিয়াতে এক হাজার লোকের মধ্যে মাত্র একশো জন লোকের বাড়িতে টিভি রয়েছে, তাও সেই টিভিতে মাত্র তিনটি চ্যানেল দেখা যাবে। এদেশের রাস্তাগুলো একেবারেই ফাঁকা, কারণ এদেশের মানুষ গাড়ি কিনতে পারে না। যদি কেউ গাড়ি কিনতে চায় তাহলে তাকে ড্রাইভার লাইসেন্স দেওয়া হয় না। পুরো পৃথিবীতে যেখানে পঁচিশ সাল চলতেছে সেখানে নর্থ কোরিয়াতে কেবলমাত্র একশো নয় বছর চলতেছে। নর্থ কোরিয়ার ইতিহাস বইতে শুধু কিংজং উন এবং তার বাবা কিং আল ইনসান সম্পর্কেই পড়ানো হয়। অন্য দেশের ইতিহাস সম্পর্কে তাদের কোনো মাথা ব্যথা নেই। এদেশের কোনো গরিব ছাত্রছাত্রী পড়ালেখা করতে পারে না। পড়ালেখা করতে হলে চেয়ার টেবিল সহ সকল কিছুর দাম দিতে হবে সরকারকে। এমনকি যারা গ্রামের দিকে বসবাস করে তারা স্কুল কি সেটাই জানে না। বাইরের দুনিয়াতে কি হচ্ছে এ সম্পর্কে উত্তর কোরিয়ার কোনো মানুষই জানে না, কারণ এদেশে ইন্টারনেট শুধু ভিআইপিরাই ব্যবহার করতে পারে। এদেশে বিদ্যুৎ মাত্র কয়েক ঘন্টার জন্য আসে। আপনি হয়তো ভাবছেন কেন এদেশের মানুষ কিংজং উনের বিরুদ্ধে প্রতিবাদ করে না, কারণ কিংজং উনের বিরুদ্ধে যে কথা বলবে তাকেই মেরে ফেলা হবে। এই কারণে কিংজং উনের বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না। তো ভিউয়ার্স, ভিডিওতে একটা লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।